খুবই মজার আর ইন্টারেস্টিং একটা গাছ দেখাচ্ছি। তো এই গাছটার নাম হচ্ছে মাদার অফ থাউজেন্ড। আর এই গাছের পাতা যেখানে পড়বে সেখানেই গাছ হয়ে যাবে, মাটি ছাড়াই গাছ হয়ে যায়। আর মজার বিষয়টা যেটা সেটা হচ্ছে, একটু কাছ থেকে দেখাই, এই যে গাছের পাতার উপরে যে ছোট ছোট পাতাগুলো রয়েছে, এগুলো লাইন বরাবর এইভাবে পাতাগুলো দেওয়া থাকে, তো পুরো পাতা জুড়ে সাজানো থাকে। আর এইগুলো দেখাই, এখানে হাত দিলেই এইভাবে খসে পড়ে যাবে। এই যে এই যে ছোট ছোট পাতাগুলো পড়ে যাচ্ছে, এইগুলো পড়েই মানে প্রচুর চারা হবে। আর আমার খুব ভালো লাগে, আমার খুব মজা লাগে এগুলো গাছের পাতাতে এইভাবে হাত দিয়ে এই পাতাগুলো এইভাবে খুলে ফেলে দিতে। তো হাত দিতে না দিতেই অটোমেটিক খুলে পড়ে যায়, তো আমার খুবই ভালো লাগে। আর এই যে ছোট ছোট যে পাতাগুলো এই যে পড়েছে, এইগুলো থেকেই গাছ হবে। তো এই জন্য এই গাছটার নাম হচ্ছে মাদার অফ থাউজেন্ড। তো যার ছাদ বাগানে একবার এসে গেছে এই গাছকে কিছুতেই মানে আর সরাতে পারবে না, তার কারণ এই গাছ যেখানে পড়বে সেখানেই গাছ হয়ে যাবে। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা এই গাছটা অবশ্যই কমেন্টে জানিও।